আমেরিকায় মেলা বলুন আর নববর্ষ বলুন, যে কোনো অনুষ্ঠানে হোক না কেন, সেটার জন্য তো সবাই ওয়েট করে থাকে। তাই এবারে ঠান্ডাটা অনেক বেশি যাচ্ছে আমার মনে হচ্ছে, তাই সব কিছুতেই দেরি দেরি করেই হচ্ছে। তা যাই হোক, অনেক ভালো লাগছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ওয়েদারটা বেশ কিছুদিন হলো এত খারাপ যাচ্ছে, মানে রোদ যদি একদিন ওঠে বৃষ্টি আসে তার 3 দিন, আর তার ঠান্ডা তো আছেই। আর এবারে ঠান্ডাটা কোনো কিছুতেই চলে যাচ্ছে না, বছরে 5 মাস চলছে কিন্তু প্রচুর ঠান্ডা যাচ্ছে আমেরিকায়। তা আজকে সকালে ডাক্তার ছিল, ডাক্তার সেরে আসলে আমি তেল নেওয়ার জন্য আসলে ঢুকলাম এখানে, যে আজকে অনেক রোদ উঠছে আর গরমও। আসলে আমরা যে কোন জাতের মানুষ সেটা উপর আল্লাহ জানে, মানে কোনো কিছুতেই আমরা যেন খুশি হই না। ঠান্ডা হলেই মানে চিল্লাচিল্লি শুরু করে দেই, আবার একদিন যদি রোদ ওঠে গরম ওঠে সেটাও কিন্তু আমরা চিল্লাচিল্লি শুরু করে দেই, এত রোদ উঠছে এত গরম। তা আমরা মানে কোনো কিছুতেই খুশি না। গাড়ির তেল একেবারে শেষ হয়ে গেছে, ডাক্তার সেরে সরাসরি তেল নিতে চলে আসলাম। তো এই হচ্ছে ওয়াওয়া, একেবারে আমার হাতের কাছে, সব সময় আমি এখান থেকেই তেল কিনি। তাই ভাবলাম যে তেলটা নিয়েই হ্যাঁ যাই, যেহেতু আজকে রাতে একটা প্রোগ্রাম আছে যেতে পারি। তা আপনারা একটু হলেও বুঝতে পারছেন যে কোথায় যাব। তো এই তো হ্যাঁ, নববর্ষর আমেরিকাতে শুরু হচ্ছে। আসলে ঠান্ডার কারণেই কিন্তু আমেরিকায় সব ধরনের অনুষ্ঠানে একটু লেটেই হয়। তো এখন যাই হোক, আমরা মনে রাখি, আনন্দ করি, ভালো লাগে, হ্যাঁ সেটা দেরি হোক আর পরে হোক, যাই হোক না কেন, কিন্তু আমরা কিন্তু আনন্দ করি, ভালো লাগে। তো এখানে তো মেলায় একেবারে চলে আসলাম, যেহেতু রাতের বেলা। আর ঢোকার সঙ্গে সঙ্গে তো দেখি সবাই একদম মানে শুরু হয়ে গেছে দোকান, জিনিসপাতি দেখা নিয়ে, মানে এটাই একটা ভালো লাগে। মানে এখানে অনেক পরিচিত মুখ দেখা যায়, হ্যাঁ অনেক জিনিসপাতি দেখা যায়, সবাই একসঙ্গে হই, এতটুকুই। তো এই তো মানে একটু যে আমি ভিডিও করব সেই সুযোগও নেই। তার এখানে কিন্তু খাবারের দোকান ছিল মাত্র দুইটা, খুব একটা না, যেহেতু মেলাটা হচ্ছে ইনডোরে, মানে নববর্ষটা হচ্ছে ইনডোরে, এই জন্য খাবারের দোকান খুব বেশি একটা না, দুইটা খাবারের দোকান কিন্তু সবই ছিল। পিঠা থেকে শুরু করে ভাত ছিল, ডাল ছিল, আর কি ইলিশ মাছও ছিল, ফুচকার দোকানও ছিল। খুবই ভালো লাগলো যে অনেক আউটসাইড তো অনেক লোকজন ছিল। আর এখানে আসলে সবাই ব্যস্ততা দেখাচ্ছে যে মানে জিনিসপাতি দেখা নিয়ে খুবই ভালো লাগছে। আর জুয়েলারিগুলো দেখি তো আমার খুবই ভালো লাগছে যে হ্যাঁ, জুয়েলারির প্রতি একটু মনটা তো একটু হ্যাঁ টানে। তাই ইদানিং ওই ছোট ছোট জুয়েলারির প্রতি আর মনটা টানে না, কারণ হিজাব পরার কারণেই ছোট ছোট জুয়েলারি আসলে গলাতে পরলে দেখা যায় না, এজন্য খুব একটা আর আমি কিনি না। একটু যে আমি ভিডিও করব সেই সুযোগও নেই। মানে সবাই মনে হচ্ছে শাড়ি, জুয়েলারি মানে সেলোয়ার কামিজের প্রতি ঝাঁপিয়ে পড়ছে। তাই ওই ফাঁকে ফাঁকে যতটুকু পারছি আমি আসলে ভিডিও করছি। আসলে হয় কি, নিজের ভিডিও যখন নিজে করি না তখন আর নিজের কোনো ছবি আসে না, নিজের কোনো আমি কি ড্রেস পরলাম কি করলাম সেটা আর আসে না। কেউ যদি একটু করে দেয় তখন আমি আসলে সেই ভিডিওতে আমাকে দেখা যায়। যতটুকু পারছি ফাঁকে ফাঁকে ভিডিও করে নিলাম, কেননা অনেক বিজি, সবাই যেন মানে শাড়ি গয়না দেখার জন্য অস্থির। আর মেলায় সবচেয়ে যেটা হয় আমার, যে শুরুতেই তো এই আউলা ঝাউলা যত শিল্পী আছে সবার গান দিয়ে শুরু হয়, তাদের নাচ গান যত কিছু আছে সব কিছু শুরু হয়। আর ভালো যে শিল্পীটা আছে তাকে কিন্তু একদম লাস্টে নিয়ে যায়। আর আমারও যে সময় যে লাস্ট পর্যন্ত কখনোই আমার কোনো মেলাতে থাকা হয় না, যে লাস্ট পর্যন্ত কোন শিল্পী কি গান গাইলো বা শিল্পীকে দেখব সে ধরনের আসলে হয়ে ওঠে না। তাই আগে ভাগে যাই, আগে ভাগে একটু ভিডিও করি, দেখি, এনজয় করে। তাই তো এখানেও কিন্তু বেশ শাড়ির দোকানগুলো ছিল। আর দুঃখের বিষয় কি, এখানে একটা বোরকার দোকান ছিল, সেখানে কিন্তু একটা মানুষও ছিল না। এই ছিল ইনডোর একটা মেলা, খুব ভালো লাগলো। আসলে অনেক দিন পর, যেহেতু হ্যাঁ ঠান্ডার পর আমার মনে হচ্ছে এই প্রথম আমি চলে আসলাম একটা নববৎসরে। আর এখানে তো ফটোশুটিং চলছে। তো এই ইনডোর মেলাতে আসলে অনুষ্ঠানে শেষেই হবে সেই শিল্পীর গান। তো বাড়ি যাওয়ার একটু প্ল্যান করছি যে প্রায় অনেক রাতও হয়ে গেছে। তাই তো এখন আমি ফিরছি, তাই বেশি একটা রাত থাকবো না, তাড়াতাড়ি চলে যাব। আর আমার কখনোই শেষ পর্যন্ত থাকা হয় না, আর শেষ পর্যন্ত কোনো শিল্পীর গানও শোনা হয় না। তো যাই হোক, যতটুকু দেখতে পারি খুবই ভালো লাগে। এখন আসলে আমি চলে যাচ্ছি। তো আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।